দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম মেঘলা।
মেঘলা, খুব সুন্দর নাম। মেঘলা আপু ইউটিউবে কেন আসলেন?
এই তো দুঃখে কষ্টের মাঝেই তো আছি।
দুঃখ কষ্টে পড়ে আসছেন। বয়স কত আপনার?
আমার বয়স উনিশ বছর।
উনিশ বছর। বিয়ে শাদী করছেন?
না না, এখনো করি নাই।
বলেন কি, আর সতেরো আঠারো বছর মেয়েরা আজকাল বিয়ে করে। আজকাল তো মেয়েরা আরো ডিজিটাল, পনেরো বছরের বিয়ে করে ফেলে।
হ্যাঁ, কি করবো, পরিবার তো অবস্থা ভালো না সেজন্য।
আচ্ছা, পরিবারের অবস্থাটা ভালো না।
না,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আব্বু আছে, একটা সৎ মা আছে, আমার নিজের মা, নিজের মা চলে গেছে বিয়ে বইয়া।
আচ্ছা আচ্ছা,
আর একটা ভাই আছে।
আর একটা ভাই আছে।
হ্যাঁ,
তো ভাই কি করে?
ছোট একটা ভাই আছে সৎ মায়ের ঘরে।
আচ্ছা, সৎ মায়ের ঘরে ছোট ভাই আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন ইউটিউব আসলেন কি মনে করে?
আছে, একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
ভালো মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
আচ্ছা, কারণ আপনার তখন বিয়ের বয়স হয়ে গেছে অলরেডি, না? বিয়ে শাদী করতেই হবে।
হ্যাঁ, হয়ে গেছে। হুম।
তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
সবাই তো একটা ভালো মানুষ চায়, আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার দায়িত্ব খরচ নিতে পারবো, কারণ আমার সৎ মা আমার অনেক কষ্ট জ্বালা দেয়, সেজন্য।
আচ্ছা, তো আপনার চান যে স্বামীর ঘরে কষ্ট না করতে, মানে স্বামী গরিব হোক সে যেন আপনার আদর যত্ন করে।
হ্যাঁ, সে গরিব হোক, সে আমার সব দিক দিয়ে সুখে রাখতে পারবো, সেরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
না না, পড়াশোনা করি না।
করা হয় নাই। তো বর্তমানে কি করেন বললেন?
এখন করি মিশিং এর দোকানে কাজ করি।
মেশিনের দোকানে কাজ করেন।
হ্যাঁ, মানে হাতের কাজ করে দেয়।
কাজ করে কি, আচ্ছা, কাজ করে টাকা পয়সা রাখতে পারেন নাকি সৎমা নিয়ে যায়?
নিয়ে যায় সৎ মা, এটা তো রাখতে দেয় না দেখি তো এত কষ্ট মাঝে আইসি।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আপনার আমার নাম্বার আছে।
নাম্বারে? নাম কি বললেন?
মেঘলা।
মেঘলা। তো দর্শক আপনারা মেঘলা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one double seven nine seven three four two eight nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven two nine zero one double seven nine seven three four eight two nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven nine seven three four eight two nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।